চরম হারে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নাই।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
এই যে দেখুন ভাই, দেখেন দেখেন আস্তে, ওরে বাস ভাই খুব মোটা দাঁত।
এই দেখেন,
এই যে অসাধারণ দুধে ভরপুর, দেখুন এই যে আস্তে ভাই ভাই দেখেন দেখেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কানেকশন হচ্ছে আজকে দেখাবো। তার আগে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একেবারে চলে আসলাম বরাবরের ন্যায়।
বড় ভাই নাই ইনশাল্লাহ।
আবহাওয়া একটু খারাপ।
আবহাওয়া চলে আসতেছে ধীরে ধীরে সামনের দিকে।
জি জি জি, রহমতের বৃষ্টি।
হ্যাঁ, এটা আবহাওয়া খুবই খারাপ ভাই বর্তমানে, যে আবহাওয়াটা বৃষ্টি অলরেডি পড়তেছে।
জি
ছাগল আছে, হাউসফুল ছাগল আছে, যতদূর দেখানো যায়, কারণ আবহাওয়াটা খারাপ।
জি জি, তা তো অবশ্যই। তো কি কি জাতের দেখাবেন আজকে?
আজকে বিটল আছে, মা বাচ্চা আছে, মা বাচ্চা সেট আছে 2 সেট, আপনার তোতাপুরি বাচ্চা সহ মা আছে, বিটেল আছে, হরিয়ানা কোঠা আছে, তার মানে যত দূরই আছে সম্পূর্ণটা তো তার মানে মনে হচ্ছে না যে সম্পূর্ণটা দেখাতে পারবো যে একটা আবহাওয়াটা, তারপরেও যতদূর দেখানো যায় চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি, মানে সব মিলিয়ে। জি জি, আবহাওয়াটা আসলে খারাপ। জি, প্রাইসটা কেমন দিবেন?
প্রাইস ইনশাল্লাহ অন্যান্য দিনের তুলনায় অনেক কম, হ্যাঁ কম থাকবে, 1000 টাকা করে কম।
কম থাকবে আজকে। আর এখানে এসে অনেকে দেশও নিচ্ছে। জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবো, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার, সেক্ষেত্রে আমাদের টাকা পেমেন্ট করে দিতে হবে।
জি,
হয়তোবা দুদিন একদিন দেরি হচ্ছে, সমস্যা নাই, আপনি যদি নিতে চান তাহলে আমাদের বুকিং করবেন, আপনি যেদিন নেবেন সেদিন ফুল টাকা পেমেন্ট করলে ছাগল পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, আর টাকা পাঠানোর দায়িত্ব আপনার।
এটা প্রতিনিয়ত পাঠাচ্ছেন।
হ্যাঁ, অল বাংলাদেশ যে কোনো জায়গায়
জি, তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত কোনো, যেগুলো ছাগল আজকে আলামিন ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দেন আমার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আলামিন ভাই, শুরুতেই চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে।
ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ কালারিং ছাগল, হ্যাঁ একবারে অল্প বয়সের ছাগল ভাই, নতুন 2 দাঁত।
কালারিং কালারফুল, নতুন দুই দাঁত, হ্যাঁ, খামার উপযোগী ছাগল।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা নাগরা বিটল ডাব্বা কালারের, কিন্তু 100 না ভাই, চোখ কিন্তু মার্বেল না।
কি জাতের ভাই এটা? জি খুব, জি জি, খুব উন্নত মানের ক্রস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর কিন্তু এই দেখেন কান কিন্তু গোলাপি ভাই,
জি জি, একবারে গোলাপি কান।
একবারে কান গোলাপি ভাই।
হাইটটা কেমন যাচ্ছে?
এটা হাইটে এটা 30 হবে ভাই।
30 হবে।
হ্যাঁ, বর্তমানে এটা প্রজনন করানো 2 মাস, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, এবার প্রথমবারের মতো ভাই।
বর্তমান কি অবস্থা এটা? এটা প্রথমবারের মতো? প্রথমবারের মতো।
হ্যাঁ, এগুলো ছাগল কিন্তু অনেক বাড়বে, অনেকদিন রাখতে পারবেন।
অনেক বাড়বে ভাই।
দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব 18,000 টাকা।
অনলি পড়বে 18,000, যে কোনো একটা খরচ থাকবে।
18,000 টাকা, যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আলমিন ভাই, দারুণ একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
হ্যাঁ ভাই, তোতা ভাই, ক্রস 100 না।
তোতাপুরীর ক্রস, বেশ ভালো মানের, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, দেন লাকুসা, মুখ একবারে শর্ট পেসের।
এই যে, জি জি। বয়সটা কেমন যাচ্ছে ভাই এটা?
বয়স ভাই এটা 2 দাঁত ভাই, 2 দাঁত একবারে ভাই।
2 দাঁত। খাওয়া দাওয়া কিন্তু মাশাআল্লাহ চলছে। জি, এটার কোনো অবস্থা রয়েছে ভাইজান?
ভাই এটা 1 মাস 10 দিন চলতেছে।
1 মাস 10 দিন
হ্যাঁ, 100 তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো
প্রজনন করানো আছে। হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা পাওয়া যাবে, একবারে শর্ট পাঞ্চের জিনিস।
ইনশাল্লাহ, আশা করা যায়
হ্যাঁ, দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
ভাই। এটার হাইট হবে 28 থেকে 29।
28 থেকে 29, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, এগুলো বাড়বে, কবলে 2 দাঁত।
হ্যাঁ, 2 দাঁতের ছাগল অনেক বাড়বে।
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন পড়বে?
এটা এখনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব একই দাম নেব 14,500 ফিক্সড, 14,500 টাকা নেব।
14,500 ফিক্সড, যে কোনো একটা খরচ দিচ্ছেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব বাচ্চার দামে ছাগল, রানিং গাভিন ছাগল ভাই।
জি, বাচ্চার দামে গাভীন ছাগল। হারুন ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, হরিয়ানা কাউলি কোঠা।
হরিয়ানা কোঠা ভাই। হ্যাঁ কোঠা, কারলি কোঠা।
এই যে দেখতে পাচ্ছেন, অসাধারণ ছাগলটা কিন্তু খাচ্ছে।
হ্যাঁ রানিং ছাগল ভাই।
রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল। দাঁতে কয়টা?
এটা দাঁত ভাই চলতেছে 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, এটা হাইটে 31 থেকে 32 হবে ভাই।
হাইট কেমন যাবে? একেবারে দেখুন সুঠামদের ছাগল, লাইভ বেশ ভালো এটার।
হ্যাঁ ভাই, লাইভ ওয়েট আছে 40 থেকে 45 হবে
জি জি। আচ্ছা, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই। এটা বর্তমানে 1 মাস প্লাস এখনো হয়নি, 1 মাসের কম হবে, 2-4 দিন কম হবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে রানিং
হ্যাঁ, এটা আপনার হলো 100 হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো।
100 হরিয়ানা পাড়াতে কিন্তু প্রজনন করানো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে ওলানটা একটু দেখা দেন ভাইজান।
দেখাই দিচ্ছি ভাই, একবারে ক্লিয়ার।
জি জি, এই যে,
এই দেখেন,
এই যে অসাধারণ দুধে ভরপুর, দেখুন। এই যে আসতে ভাই, ভাই দেখেন দেখেন, হ্যাঁ মোটা দার খুব। দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে ভাইজান দামটা কেমন নেবেন?
এটা নিলে পরে একদম পড়বে 20,000 টাকা ভাই।
একদম পড়বে 20,000,
ছাগল কম, আরো 1,000 টাকা কম যান।
19,000,
হ্যাঁ, 1,000 টাকা আরো ছাড়,
19,000। তারপর যে কোনো একটা খরচ থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই।
হারুন ভাই, দারুণ একটি ছাগল দেখতে পাচ্ছি এবার।
ভাই হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস বিট ভাই।
এটা কি জাতের ছাগল? বিটলের ক্রসবিট।
হ্যাঁ হ্যাঁ ভাই,
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। এই যে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, চলবেই। তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে ছাগলটা?
বয়স ভাই এটা 0 দাঁত, একবারে 0।
জিরো সাইজের। হ্যাঁ, হাইটটা বেশ ভালো, 30 হবে।
হ্যাঁ, হাইটে 30 হবে ভাই। হ্যাঁ, অনেক বাড়বে ভাই।
মানে এগুলো ছাগল কিন্তু আরো বাড়বে অনেক। হ্যাঁ, ডবল বডির।
হ্যাঁ ভাই, বর্তমানের অবস্থা এটা 1 মাস 10 দিন।
বর্তমান কোন অবস্থা? 1 মাস 10 দিন।
হ্যাঁ, এটা আপনার বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
কি পাড়ার দেখানো ছিল? প্রথমবারের মতো, তাই না?
প্রথমবার।
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 14,000 টাকা, একদম 14।
14,000 টাকা, একদম 14, যে কোনো একটা খরচ থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এপার ওপার সেম কালার ভাই। এই দেখেন, হ্যাঁ দেখেন,
আচ্ছা, দুবারে কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে খামার উপযোগী ছাগলটা। আলম ভাই দারুণ মা বাচ্চা সেরাপ দেখতে পাচ্ছি।
ভাই। হ্যাঁ ভাই, এটা খাসির বাচ্চা, পাতা পুঁতি সব খাওয়া ধরে গেছে ইনশাল্লাহ, টুকটাক করে খাচ্ছে।
এই যে মাউসা সেরাপের সাথে এটা হচ্ছে খাসি বাচ্চা, তাই না?
খাসির বাচ্চা ভাই, পাটিটা রেখে দিছি।
এই যে দেখুন। জি ভাইজান, কি জাতের এটা মাটা?
মাটা বিটলের ক্রস বিটের।
বিটলের ক্রস বিট। জি, ক্রসের মধ্যে বেশ এই যে খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ,
বয়সটা কেমন যায় মা ছাগলটার?
বয়স চলতেছে এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। হ্যাঁ, মানে এগুলো ছাগল কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ 4 দাঁত খামার উপযোগী, সুন্দর কিন্তু খাসি বাচ্চা। অনেকে খাসি বাচ্চা চান, তাদের জন্য কিন্তু এই সেট আপটা আপনাদের গুরুত্বপূর্ণ একটা বিষয়। আচ্ছা, সেক্ষেত্রে দামটা কেমন নেবেন ভাই?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি একসঙ্গে যদি এই মা বাচ্চা সেট নেয়, সেক্ষেত্রে ধরেন এই দুইটা মিলে দাম নেব অনলি 16,500 টাকা, একবারে 16,500, মাছা সেট আপ।
জি, 16,500। মাছও সেট আপ, দুধও খাবে পাতাও খাবে।
হ্যাঁ ভাই, এতে পাতা খেলো, এখন দেখেন দুধ খাচ্ছে, দুই বাচ্চার দুধ একলা খাচ্ছে ভাই।
এই যে সুন্দরভাবে, জি, দুই বাচ্চা দুধ একলা খাচ্ছে, সুন্দরভাবে দুধ খায়।
বডিটা দেখেন, এই দেখেন দুধ না খায় বাচ্চার বডি কি দেখছেন, সব সময়ের জন্যেই এক বাচ্চা যে ভাই।
জি জি, এই যে, হ্যাঁ, মানে গ্রোথফুল হয়েছে।
হ্যাঁ, খাওয়া দাওয়ার উপরে ডিফেন্স করে ভাই, দুই বাচ্চার দুধ একলা খাচ্ছে, তাহলে বডি ফিটনেসটা ভালো হবে না কেন?
জি জি, একলা খাচ্ছে, তা তো অবশ্যই। তো সেক্ষেত্রে যে কোনো একটা খরচ থাকবে এটা তো।
যে কোনো একটা দিয়ে দেবো ভাই।
আলুন ভাই, আকর্ষণীয় সুপার কোয়ালিটির ছাগল, লাল চোখের বিটেল, একেবারে দেখতে পাচ্ছেন।
ভাই লাল চোখের বিটেল ভাই, হ্যাঁ
এবার কালারও কিন্তু একবার ডাব্বা কোয়ালিটি।
ডাব্বা কালার ভাই।
জি জি, এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু এই যে পাতা খাচ্ছে, খাওয়া দাওয়া মশলা চলছে, স্বাস্থ্য ভালো।
হ্যাঁ ভাই, 4 দাঁতের ছাগল ভাই।
4 দাঁতের ছাগল, তাই না? হাইট কেমন যাচ্ছে?
ভাই এটার হাইটটা চলতেছে 31 থেকে 32 হবে।
31 থেকে 32, মানে খামার উপযোগী।
হ্যাঁ, খামার উপযোগী
হ্যাঁ, এগুলা বাড়বে। বর্তমান কি অবস্থা রয়েছে ভাইজান?
ভাই। এটা বর্তমানে 1 মাস প্লাস হচ্ছে।
1 মাস প্লাস।
হ্যাঁ,
হ্যাঁ, কি পাড়া দেখানো ছিল?
এটা আপনার নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
নাগরা বিটল পাড়াতে দেখানো। এটা তো রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, আমরা দেখিয়ে দিব একটু।
হ্যাঁ ভাই, দুধ আছে, এই দেখেন দুধ দেখাই দিচ্ছি, দুধ আমি দেখাই দিচ্ছি, এই দেখেন।
এই যে দেখুন ভাই, দেখেন দেখেন আস্তে। ওরে বাস ভাই, খুব মোটা দাঁড়, তো পুরো ফায়ার সার্ভিসের মতো হলো।
হ্যাঁ ভাই, বিটল মানেই তো দুধের বাচ্চা, কোয়ালিটি, কালার, বডি ফিটনেস সব দিক দিয়েই বিটলের পারফেক্ট ভাই।
জি জি জি, সব দিক দিয়ে পারফেক্ট। হ্যাঁ, দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেবো অনলি একদম 20,000 টাকা, 20,000, যে কোনো একটা খরচ দিয়ে দিব
অনলি পড়বে 20,000, যে কোনো একটা খরচ থাকছে। এই যে সুন্দর একটি ছাগল। আলুন ভাই, লাস্ট আকর্ষণ,
ভাই। লাস্ট আকর্ষণ ভাই, প্রচুর বৃষ্টি
জি জি জি, লাস্ট আকর্ষণে কিতে শেষ করুন ভাইজান?
ভাই। এই যে মা বাচ্চা সেট ভাই, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মা বাচ্চা সেট, এদিকে এই যে যা
মা বাচ্চা সেট। এই যে মা বাচ্চা সেট, অসাধারণ ভাবে দেখুন, দুটাই কিন্তু দারুণ। ভাই পাঠা গুনে আসছে নাকি?
ভাই, পাঠা গুনে ভাই, হ্যাঁ পাঠা গুনে, পাঠা গুনে,
পাঠা গুনে আসছে, মা গুনে কিন্তু আসে নাই। জি জি, এই যে চরম হারে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নাই।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
জি জি, কি জাতের মা ছাগলটা ভাই?
ভাই মা ছাগলটা বিটলের ক্রস, আর আপনার বাচ্চা আপনাকে দেখাই না আসছিল মনে করেন যে সেমি আপনার হলো জিবলে তোতা দিয়ে।
জি জি জি,
এই দেখেন এটা কিন্তু আসছে জিবলে তোতা, এই বাচ্চাটা আসছে জিবলে তোতা।
জিবলা তোতা। এই যে দুটা বাচ্চাই কিন্তু অসাধারণ।
এই দেখেন জিবলে কিন্তু বাইর হয়েই থাকে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন জিবলে বাড়া আছে, দেখছেন?
জি জি, এই যে দেখুন, অসাধারণ।
এই দেখেন।
ভাই দুইটাই মেয়ে বাচ্চা?
না ভাই, দুইটাই পাঠার বাচ্চা ভাই।
দুইটাই পাঠা বাচ্চা।
হ্যাঁ, দুইটাই পাঠার বাচ্চা।
মা ছাগলটা দাঁতে কটা ভাই?
মা ছাগলটার দাঁতে ভাই নতুন 8 দাঁত ভাই।
নতুন 8 দাঁত।
হ্যাঁ
কোনো দর্শক বা ক্রেতার এই মাউস সেটটা পছন্দের দামটা কেমন নেবেন?
ভাই, দুটো বাচ্চা সহ মা ছাগলটা যদি কোনো দর্শককে তার পছন্দ হয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে ভাই। দুইটাই পাঠার বাচ্চা, বয়স 10 দিন হয়নি।
আলোচনা সাপেক্ষে। জি জি জি, 10 দিন কিন্তু এখনো হয় নাই।
হ্যাঁ, সেক্ষেত্রে এখন প্রচুর পরিমাণে আবহাওয়া খারাপ, এই পর্যন্তই দেখাতে পারতেছি।
জি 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 জি, সম্ভব না, আবহাওয়া খারাপ।
ছাগল আছে, দেখানো সম্ভব না। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কথা বলবে, ইনশাল্লাহ যত দূর কমে রাখা যায় কথা বলে দিয়ে দেবো।
জি জি জি, তা তো অবশ্যই।
দুটাই পাঠার বাচ্চা,
এই হচ্ছে বিষয়। ভাইয়ের সাথে অবশ্যই স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার দেওয়া থাকবে।
10 দিন বয়স হয়নি, এখনো 10 দিন হয়নি ভাই।
জি, স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন। এই যে সুন্দর দুটি বাচ্চা আসছে দেখুন, তো দুটোই পাঠা বাচ্চা।
দুটাই পাঠার বাচ্চা।
তো ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, যেগুলো ছাগল ছিল আজকে দেখা দিছি। পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলম ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।